কেন জনপ্রিয় রয়্যাল এনফিল্ড মোটর বাইক? এই মোটর বাইক কি আসলেই তেল বেশি খায়? একশো তেইশ বছর আগে ঐতিহ্যবাহী এবং রাজকীয় মোটরবাইক হল রয়্যাল এনফিল্ড। এই কোম্পানির মোটর বাইকের জয় জয়কার বিশ্বজুড়ে, যার জন্ম ইংল্যান্ড হলেও ভারত থেকে সুখ্যাতি ছড়িয়েছে। শূন্য থেকে শুরু করে আজ জনপ্রিয়তার শিখরে পৌঁছে গিয়েছে রয়্যাল এনফিল্ড। জানলে অবাক হবেন, এই সংস্থার প্রথম বড় অর্ডার আসে ভারতীয় সেনাবাহিনীর কাছ থেকে। উনিশশো বাহান্ন সালে রয়্যাল এনফিল্ডকে আটষট্টি তিনশো পঞ্চাশ সিসি বুলেটের অর্ডার দিয়েছিল দেশটির আর্মি। ভারত ছাড়াও বর্তমানে পঞ্চাশটিরও বেশি দেশে দৌড়ায় রয়্যাল এনফিল্ড বাইক। এশিয়ার মধ্যে ভারতেই এই সংস্থার ব্যবসা সবচেয়ে বেশি। তারপর নেপাল এবং বাংলাদেশেও এই মোটর বাইকের যাত্রা শুরু হয়েছে। তবে আনন্দের বিষয় হচ্ছে, এখন এই মোটর বাইক বাংলাদেশের বাজারেও পাওয়া যাচ্ছে। এসব বাজার রয়্যাল এনফিল্ড চারটি মডেলের মোটর বাইকের দাম নির্ধারণ করা হয়েছে তিন লাখ চল্লিশ হাজার থেকে চার লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। রাজকীয় এই বাইক বাজারে আসার সঙ্গে সঙ্গে শুরু হয়েছে তর্ক বিতর্ক। কেউ বলছেন এই বাইকটি দেশের সড়কের জন্য উপযুক্ত নয়, কেউ বলছেন এই বাইক কিনলে জ্বালানি তেল কিনতে কিনতে ফতুর হয়ে যেতে হবে। স্বাভাবিকভাবে অনেকেই জানতে চান রয়্যাল এনফিল্ডের মাইলেজ সম্পর্কে। তিনশো পঞ্চাশ সিসি ইঞ্জিনের যতগুলো বাইক রয়্যাল এনফিল্ড বিক্রি করে তার মধ্যে সবচেয়ে পুরনো এবং জনপ্রিয় মডেল বুলেট। ডিজাইনের ক্ষেত্রে বুলেট তিনশো পঞ্চাশ যতটা চমকপ্রদ ততটাই আকর্ষণীয় তার মাইলেজ। রয়্যাল এনফিল্ড বুলেট তিনশো পঞ্চাশের মাইলেজ আটত্রিশ কিলোমিটার। এর ট্যাঙ্কের ফুয়েল ক্যাপাসিটি রয়েছে সাড়ে তেরো লিটার। রয়্যাল এনফিল্ড বুলেট তিনশো পঞ্চাশ পর্যন্ত নব্বই দশমিক এক হটস্পট তৈরি করতে পারে। সঙ্গে পাওয়া যায় ফাইভ স্পিড ম্যানুয়াল গিয়ার। ব্রেকিংয়ের জন্য সামনের চাকায় পাবেন ডিচক ব্রেক এবং পেছনের চাকায় ড্রাম ব্রেক। সঙ্গে থাকবে single channel anti lock braking system. অন্যদিকে রয়্যাল এনফিল্ড বুলেট যদি সবচেয়ে পুরনো হয়, তাহলে বিক্রির নিরিখে সবার থেকে এগিয়ে royal Enfield classic three fifty. বর্তমানে রয়্যাল এনফিল্ড হান্টারের পর বিক্রির তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে royal Enfield classic three fifty. বলা চলে দেশ জুড়ে সংস্থার প্রতিচ্ছবি বহন করছে royal Enfield classic three fifty. কত মানুষের প্রথম বাইক এই ক্লাসিক মোটর বাইক। লুকে সুপার স্টাইলিশ, তেমনি ফাটাফাটি মাইলেজ। রয়্যাল এনফিল্ড ক্লাসিক তিনশো ষাট মাইলেজ দেয় ছত্রিশ কিলোমিটার। এতেও রয়েছে তিনশো উনপঞ্চাশ সিসির ইঞ্জিন। তার সর্বোচ্চ বিশ দশমিক দুই হর্স পাওয়ার তৈরি করে। বাইকটি সর্বাধিক গতি একশো চোদ্দ কিলোমিটার প্রতি ঘন্টা। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বাংলাদেশের কোন জেলা থেকে রয়্যাল এনফিল্ডের এই ভিডিওটি দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।